নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
উনিশশো তিরিশ সালে এই ক্লাবের জন্ম। তখন ব্রিটিশরা আমাদের দেশ শাসন করতেন। সেই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য তৎকালীন কিছু যুবক ব্যায়ামাগার তৈরি করেছিলেন এবং সেখানে প্রশিক্ষণ দেওয়া হতো লাঠি খেলা ইত্যাদি ব্রিটিশদের বিরুদ্ধে। তারপর তাদের মধ্যে শক্তি পুজোর আরাধনার একটা চিন্তা ভাবনা আসে। তখন তারা এই মহাকালী পুজোর আরাধনা শুরু করে উনিশশো তিরিশ সাল থেকে। আমরা ছিয়ানব্বইতম বর্ষে এখনও সেটা বহাল রেখেছি এবং আমরা মাকে আমাদের সাধ্য এবং নিষ্ঠার সাথে এই আরাধনা করে আসছি। এই পুজো দুপুরে হয় এবং চতুর্দশীতে হয়। মহাকালীর আবির্ভাব হয়েছিল চতুর্দশীতে, সেই জন্য এই পুজো চতুর্দশীতে হয়। এবং দুপুরে করার কারণ হচ্ছে মানুষের সমাগম এবং দর্শনার্থী যারা থাকেন তাদের সমাগমের কোনো অসুবিধা নেই না হয়। আমাদের এই পুজো তন্ত্রমতে হয়। যারা সাধক পুরোহিত তারাই এই পুজো করতে পারেন এবং এখানে ছাগ বলি সহ পুজো সম্পূর্ণ হয়।